হেলিকপ্টারটা দেখলেন? এটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হেলিকপ্টার। ভোট প্রচারে মমতা ব্যানার্জি এসেছেন, এই জন্য এখানে দাঁড়িয়েছে গান্ধী মোড়ে, সেটাই দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, থাকুন আমার এই ভিডিওতে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর আমার পাশে থাকবেন। এই ভিডিওতে আমি দেখাচ্ছি ভোট দেওয়া। আমাদের ভোট হয়েছে 13 তারিখে, আর আমার ছেলে এসেছে সেই ভুবনেশ্বর থেকে ভোট দিতে। ওর সঙ্গে কিছুক্ষণ কাটিয়েছি, সেটা এই ভিডিওতে শেয়ার করছি। আমাদের ভোট হবে এখানে, এটা আমার পাড়াতেই স্কুলটা। তো ভোট নেওয়ার জন্য পুরো প্রস্তুতি নিয়ে নিয়েছে, একেবারে সবাই হেসে হাজির হয়ে গেছে। আর এই দেখুন ফোর্সরা যারা ভোট নেবে তারা। আর আমাদের এখানে ভোট হচ্ছে 13 তারিখে। আর এই যে আমরা সবাই লাইনও দিয়ে দিয়েছি। আর এই যে আমার ছেলে, আমি এসেছি ভোট দিতে, আমরা দুজন একসঙ্গে এসেছি। আর এই দেখুন কত ফোর্স এসছে ভোটে। আমাদের ভোট দেওয়া হয়ে গেল। সোনার ভোট। ছেলে এসছে বলে আবারও আমি সাম্বার ডাল আর ইডলি বানিয়েছি ছেলেকে খাওয়ানোর জন্য। আর আমার ইডলিটা এবারে যেন আরও সফট হয়েছে, দেখুন একদম মনে হচ্ছে কেক বানিয়েছে, এতটাই ফুলেছে। আর ছেলে ছিল না আগের বারে ভিডিওতে আমি ইডলি বানিয়েছিলাম না, তখন তো ছেলে ছিল না, সেই জন্য ছেলেকে বলেছিলাম, তো ছেলে বলেছে ঠিক আছে আমি যখন আসবো তখন বানাবে। তার জন্য ছেলে এসছে বলে ওকেও একটু বানিয়ে খাওয়ালাম। তো বেশ ভালোই হয়েছে দেখছি ইডলিটা।
ছেলে এসছে বলে অনেক কিছু রান্না করেছি, তো সব মাছেরই আইটেম। এটা হচ্ছে মাছের ঝোল, তারপরে পটল চিংড়ি করব, আর এটা হচ্ছে মাছের টক, এটা হচ্ছে সবজি, আর হচ্ছে মাছের তেল ভাজা, পটল ভাজা, লাউ চিংড়ি, ডাল, আর কিছু ভাজাও করেছিলাম। ছেলেকে খাওয়ালাম এইগুলো রান্না করে। এছাড়া সকালে একদিন ছেলের জন্য লুচি আর পায়েস করেছিলাম, সিম্পল লুচি আর পায়েস। আর একদিন খাইয়েছিলাম বিরিয়ানি, এটা কিন্তু 50 টাকার বিরিয়ানি, এটা আমার হাজব্যান্ড এনেছে, আমাদের এখানেই পাওয়া যাচ্ছে। তো ও এসছে, ও তো বিরিয়ানি খুব পছন্দ করে, সেজন্য ওর জন্যই। আর দেখছি বিরিয়ানিতে শুধু এক পিস আলু আর এক পিস মাংস, এতেই আমারও বিরিয়ানি টিরিয়ানি ভালো লাগে না, ওটা ছেলেরই পছন্দ। ছেলের বাড়ি থাকার সময় শেষ, এবারে ও চলে যাচ্ছে ওর জায়গায় ভুবনেশ্বরে। তা আমরা পৌঁছে দিচ্ছি ওকে বাস স্ট্যান্ডে। আমি, আমার হাজব্যান্ড, আমরা তিনজন মিলেই চলেছি। তো যাচ্ছে, ছেলেকে বাসে উঠিয়ে দেবো, তারপর আমরা আবার বাড়ি ফিরে আসবো। এই যে ওর লাগেজগুলো। এই বাসটা নাকি রে? আমার ছেলের বাস আসেনি, তো দেখছি এই বাসটা এসছে। তো এই বাসটা বেশ ভালোই লাগলো। মানে উপরের তলায় দেখছি সবাই বসে আছে, মানে শোয়ারও জায়গা আছে। এই বাসটা আমার ছেলে একবার চেপেছিল, ও দার্জিলিং গেছিলো তখন এই বাসটা চেপেছিল। আর আমি তো এই বাসটা কখনোই চাপিনি। তো বেশ ভালো লাগলো বাসটা। চলুন ভেতরটা দেখি। এই দেখুন সিঁড়ি শুয়ে আছে, বসে আছে উপরে ভদ্রমহিলা, পা মেলে একেবারে শোয়ার জায়গা। আর নিচে বসার জায়গা, ওই হেলান দেওয়ার মতন থাকে। আর বাসটা তো সম্পূর্ণ এসি, এখন তো সব বাসেই এসি, বেশ বড় বাসগুলো। আর এই যে এই বাসটা চলে এসেছে, আমার ছেলে যাবে এই বাসটাতে, গ্রিন লাইন, এটাও পুরী যাবে এই বাসটা। তো এই বাসটাতেও যাবে। এখন লাগেজ ভরে নিচ্ছে, এই লাগেজ রাখার জায়গা এটা। বাসগুলোতে সুন্দর বেশ অনেক লাগেজ রাখা যায় এই জায়গাগুলোতে। তাই দেখছি, কাছ থেকে দেখিনি, আগে আমি দূরের থেকে দেখেছি। তো দেখছি এই যে আমার ছেলের ব্যাগটা রেখে দিয়েছে এখানে, আরও অনেক জায়গা আছে খালি।
বন্ধুরা, ওই যে আমার ছেলে এবার বাসে উঠে যাচ্ছে। বসার জায়গা দেখে নেব বাসে গিয়ে। আর এই বাসটাও বেশ বড়, কিন্তু এর শোয়ার জায়গার সিস্টেমটা নেই। তো এই বাসটাতে দেখছি কি সুন্দর জগন্নাথ আর গণেশের মূর্তি। এটা আসানসোল থেকে আসছে বাসটা। আর বাসের ভেতরটা চলুন দেখি কেমন বাসের ভেতরটা। না যায় উঠে তো দেখে নি। বাস অনেকটা দূর, বাপরে কত বড় বাসটা। আর এসির জন্য সবাইকে একটা করে কম্বল দিয়েছে। আর সিটগুলো দেখুন, একটা সিটে দুটো করে সিটের মতো রেখেছে। এটা মানে দ্বিতীয়টা পা মেলার জন্য, মানে পা মেলে ভালো করে একটু শুবে, কাত হয়ে একটু শোয়া যাবে, মানে মোটামুটি শোয়া যাবে। আর এই যখন শুয়েছে একজন, শোয়া হয়ে গেছে হাফ। আর কম্বলও দিয়েছে, প্রত্যেকটা সিটে একটা করে কম্বল দেওয়া আছে। আর ওই যে লাগেজ রাখার জায়গা, বেশ বড় বাসটা, আর পর্দাও আছে খুব সুন্দর। এসি তো আছেই, এসি তো আজকাল প্রত্যেকটা বাসেই প্রায় আছে। আর এই যে কম্বলগুলো বেশ বড়ই আছে, বেশ ভালো সিস্টেম না, ভালোই লাগলো। এই বাসে আবার সবাইকে এক বোতল করে জল দেয়, সেই জন্য মনে হয় জলগুলো সব ও তুলে রেখে দিচ্ছে, ওই লাগেজের যেখানটা জায়গা ওখানটা রেখে দিচ্ছে। মানে বাসে যত ইয়ে থাকবে, প্যাসেঞ্জার থাকবে, সবাইকে একটা করে বোতল দেবে জল খাওয়ার জন্য। ভালোই সিস্টেম। এবার বাসটা ছেড়ে দেবে। এখন রাত 8:30 বাজে। কাল সকালবেলা এটা পৌঁছাবে, 6টা 6:30 নাগাদ এটা বাস স্ট্যান্ডে পৌঁছাবে। তো বন্ধুরা, বাসটা ছেড়েও দিয়েছে। আর সবার যাত্রা শুভ হোক এই কামনা করি। আর আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। Thank you.